তো আপু, আমি তো কপালে দাগটা ভাবছি, দেখা ভাবছি হয়তো মনে হয় আপনার বিয়ে শাদী হয়েছে, স্বামী মনে হয় কোপ টোপ দিছে।
আরে ভাই, বিয়ের সাথে মানে গরিব ধরিব মানুষ, আমি বিয়ের সাথে বলে এখনই নেবো।
আচ্ছা, তো দেখে তো মনে হয় খুব চতুর, মনে হয় অনেক কয়টা প্রেম করছেন।
আরে না ভাই, প্রেম শাদী করি না।
তো সারাদিন কি করেন, প্রেম টেম করেন না?
সারাদিন ওই ঘরের মধ্যে থাকি, কাজ খুঁজতে যাই, কাজ পাই না। আগে ফুপুর কাছে থাকতাম, ফুপু পালাই, ফুপু খারাপ আচরণ করে না, ফুপুর কাছে কোনো পালাই এসে একা একটা রুম ভাড়া নিয়ে আমার কোথায় যাওয়ার জায়গা নেই। এখন যদি কেউ আমাকে একটু আশ্রয় দেয় তাকেই আমি এখন বিয়ে করে নেবো ভাই। বিবাহিত হলেও কোনোই না।
একদম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ কোনো মতন।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
ভাই আমার নামটা জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু ইউটিউবে কেন আসলেন?
ভাই আমার বাবাও নাই মাও নাই, কষ্ট দুঃখ করে আইছি।
কষ্ট দেখে পড়ে আসেন। কি মারছে, স্বামী মারছে?
না স্বামী মারছে কি ভাই, বিয়ে টিয়ে হয় না এখন তুই।
আচ্ছা
ফুবুর কাছে থাকতাম, ফুবু কষ্ট জ্বালা, ফুবুর বিয়ে হওয়ার পরে ফুবুর বাচ্চা কাচ্চা হওয়ার পরে ফুবু কষ্ট জ্বালা দেয়, ওখান থেকে পলায় এসে পড়েছে। ফুবু এক জায়গায় বিয়ে দিতে চাইছিল, এক বুড়া বেটার কাছে নেশা পান করে ই করে, মদ 3টা 4টা বিয়ে করছে, মদ খায়, নেশা পান করে, সারাদিন উপরে তো নেশার উপরে ডুবে থাকে উনি। এখন থেকে পালাই এসে পড়ছি ফুবুর কাছে।
আচ্ছা,
আইসা ঢাকা নবীনগর ঘর ভাড়া নিয়েছি ভাই, ঘর ভাড়া আটকে গেছে, 4 মাসের ঘর ভাড়া আটকে গেছে, দোকান বাকি আটকে গেছে। আমি কি করবো ভাই, তাই কষ্ট, কাজ খুঁজতে গেলেও কাজও পাই না।
আপনার বাবা নাই?
না ভাই আমার বাবা নাই, বাবা মা দুজনই বাইসে রয়েছে, দুইজন দুই জায়গায়।
আচ্ছা,
বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, মা এক জায়গায় বিয়ে করে গেছে।
তো আপনার দেখতে তো মনে হয় খুব চঞ্চল, মানে দেখে শুনে মনে হচ্ছে। তার মুখটা দেখে মানুষের মনে হয় না অনেক কিছু, আপনাকে দেখে তো মনে হয় খুব চঞ্চল চতুর, মনে হয় প্রেম টেম করছেন এরকম আর কি।
জি জি। আরে না ভাই, প্রেম, আমি গরিব গরিব মানুষের আবার প্রেম।
আচ্ছা, আবার কপালে দিয়ে একটা দাগ আছে, আমার মনে হয় তো,
এটা ছোটবেলায় গাছ থেকে পড়ে যায় কাইটে গেছে।
আমি তো ভাবছি মনে হয় স্বামী মনে হয় খুব দিছে আর কি। আচ্ছা, তো আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
স্বামী আর কোপ দেবে ভাই, একটু বয়স এখন তোর বিয়েই হয়নি ভাই। পড়াশোনা একটুখানি খুব হয় না, ছোটবেলার থেকে বাবা মা ই হয়ে গেছে, ফুবুর কাছে বড় হয়েছে, ফুবু আর কতটুকু ই করবে ভাই বোঝেন না।
তো এখন কি বিয়ে শাদী করবেন?
জি আলহামদুলিল্লাহ। আমার এই যে আমার কাছে যদি আমি শোনেন যে আমার পাশে দাঁড়াইবে, আমার মনের মানুষ হবে, তারই আমি বিয়ে শাদী করে নেবো ভাই।
তো দর্শক জান্নাত আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01788633163। আমি নাম্বারটা আবারও বলছি 01788633163।
হ্যাঁ।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।